ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম তখন বৃহস্পতিবার মানেই একটা আনন্দের বিষয় ছিল। মানে বৃহস্পতিবার তো হাফ স্কুল ছিল, তারপরের দিন শুক্রবার একদম পুরোপুরি ছুটি। এখন যদি স্কুলগুলোতে বৃহস্পতিবারে হাফ স্কুল থাকে না, ফুল টাইম স্কুলই থাকে, তবে কি জানেন আমার মনের মধ্যে না বৃহস্পতিবার আসলেই একটু আনন্দ কাজ করে। মানে এই তো পরের দিন শুক্রবার বাসার প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার বাসায় থাকবে, ভালো রান্না করা হবে, একসঙ্গে বসে খাবো, অর্থাৎ পুরোপুরি ফ্যামিলি টাইম স্পেন্ড করতে পারবো। এই জন্য আমার এখনও ভালো লাগে। তবে যে বৃহস্পতিবার মানেই কিন্তু আমি কাজে ফাঁকি দেই বরাবরই। দেখা যাচ্ছে অনেক সময় তো দুই তিন দিনের মানে ফ্রিজে জমা হওয়া তরকারি দিয়েও চালিয়ে দেই। তো এই তো এরকমই একটা ভিডিও ছিল বৃহস্পতিবারে, যেটা শুক্রবারে শেয়ার করছি। তো শুক্রবারে ছেলের স্কুলে পাঠায়নি, ওর স্পোর্টস ডে ছিল, আর ও হচ্ছে কোনো খেলাধুলাতে অ্যাটেন্ড করেনি। আর আমার শরীরটা অনেক বেশি টায়ার্ড ছিল, তাই ভাবলাম যে বাদ দিই, এই সকাল থেকে দুইটা তিনটা পর্যন্ত স্কুলে যেয়ে আসলে বাচ্চাদের নিয়ে থাকাটা অনেক কষ্টের। আর হচ্ছে রোদেরও ভীষণ তাপ হয়ে গেছে, তো যার কারণে আর যাওয়া হয়নি। এই তো ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে নয়টার দিকে। উঠেই তো কি নাস্তা দেবো বাচ্চাদের, এই একটা ঝামেলা। ফ্রোজেন পরোটা ছিল, ছেলে সেটা খাবে না, কারণ গত দুই দিন সে টানা পরোটা খেয়েছে, তাই আর খেতে চাচ্ছিল না। পরে ভাবলাম যে শর্টকাটে কি করা যায়, তো নুডলস অফার করলাম। আর কোনো অপশনও ছিল না, নুডলস যদিও খেতে চাচ্ছিল না, তারপরেও বললো আচ্ছা ঠিক আছে নুডলসই করে দাও। তো এই তো আমি এখানে বাসায় থাকা সব ধরনের সবজি, গাজর, তারপরে হচ্ছে বাঁধাকপি, ক্যাপসিকাম, সেই সঙ্গে দিয়েছি হচ্ছে মটরশুঁটি, সসেস দিয়েছি, ডিম, সবকিছু দিয়ে খুব সুন্দর করে একটা নুডলস বানালাম। আর নুডলসটা না খুব টেস্টি হয়েছিল। বাচ্চাদের সকাল সকাল কিছুটা সবজিও খাওয়ানো হলো। আমার ছেলেটাও অনেক বেশি পছন্দ করেছে নুডলসটা, দুইবার নিয়ে খেয়েছে। তো নুডলস দিয়ে দেখি দুই ভাই বোন রোদে চলে এসেছে বারান্দায়। তো আমি এসে দেখি আসলে রোদে বসার মতো আর পরিস্থিতি নেই, প্রচণ্ড তাপ হয়ে গেছে রোদে, মানে শীত আসতে না আসতেই শীত শেষ, এই হচ্ছে অবস্থা। ওই যে আগেই বললাম বৃহস্পতিবার মানে আমার রান্নার ফাঁকি দেওয়া। তো এখানে আমি কিছুটা সিম ছিল ফ্রিজে, সেটাই ভাজি করে নিচ্ছি। তো সিমটা আমি কিছুটা লবণ, হলুদ আর রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। তারপর এই তো পেঁয়াজ, রসুন আর জিরা ফোড়ন দিয়ে নিলাম। এখন কিছুক্ষণ ভেজে নিলেই হয়ে যাবে। আর এদিকে মশলা কষিয়ে নিয়েছি, আমি কবুতরের মাংস রান্না করব। আর এখানে আমি কয়েকটা কোয়েল পাখির ডিম অ্যাড করে দিয়েছি। তো রান্না করতে যাব ওই সময় মনে হলো যেহেতু কবুতরের মাংসতে খুব একটা মাংসের পরিমাণ থাকে না, তো আমার মেয়ের খেতে সমস্যা হবে, তাই কয়েকটা কোয়েল পাখির ডিম দিয়ে দিয়েছি। এই তো কোয়েল পাখির ডিম সহ আলু, কবুতর মাংস সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে এখন পরিমাণ মতো পানি দিচ্ছি। পানি দেওয়ার পরে এই তো এখানে দুইটা কাঁচা মরিচ মুখের দিকে একটু চিড়ে দিয়ে দিলাম। আর কবুতর মাংস বলেন কোয়েল পাখির মাংস বলেন, একটু ঝাল ঝাল ছাড়া আমার না একদমই খেতে ইচ্ছা হয় না, কিন্তু তারপরেও করা কিছু নেই, যেহেতু বাচ্চাদের কথা মাথায় রেখে রান্না করি, ঝালটা একটু কমিয়ে দিতে হয়। তো মাংস রান্না শেষ, নামানোর আগে কিছুটা ভাজা গরম মশলা গুঁড়ো দিয়ে এই তো নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। সেই সঙ্গে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।